আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমর নাই উপদেষ্টা উপদেষ্টা দু একটা কথা বলে যেত উনি কেন পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল দেখছেন আসিফ মাহমুদ যে সমন্বয়কারী ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তার তিনি কিন্তু দেখছেন তার গাড়িটি পিছন দিকে চলে যাচ্ছেন আমরা যদি একটু দেখাই তার গাড়িটি ঘুরিয়ে যাচ্ছেন সমন্বয়কারী ছিলেন

দেখছেন গাড়ি কিন্তু সরে কার গাড়ি গাড়ি এটা মাহমুদ নাম উনি আমাকে যখন বলছিল উপদেষ্টা উপদেষ্টা হ্যাঁ উনি আমাকে নাম্বার দিছে বলছে আপনারা লিখিত আকারে একটা দেন আমাদের গাড়িটা দেন এতটুকু বলছে পরে যখন আমরা উনাকে নাই উনি উনার ইচ্ছা মতো আবার ব্যাক করে চলে গেছে আসলে কি প্রমাণিত হলো উনি আমাদের পক্ষে আসে বি পক্ষে আসে কিনা সেটা আমরা কিভাবে বুঝতে সামনে কথা বলার মতো কোনো সাহস নাই তারা দুর্নীতি করতে কথা বলছে আমাদের সাথে কথা বলছে যে আপনারা একটা লিখিত আমাদেরকে দেন আমি আসিফ মাহমুদ বলছিল আসিফ মাহমুদ উনি বলছে হ্যাঁ সমন্বয় উপদেষ্টা উপদেষ্টা উপদেশটা আসিফ মাহমুদ নাম হিসাবে বলছে হ্যাঁ হ্যাঁ তো উনি বলতেছে যে আপনার একটা লিখিত দেন স্যার আমি বলতেছি লিখিত কি এখানে আমাদের এক দফায় এক দাবি এখানে লিখিত কি দিব আমাদের তো কোনো এক্সট্রা কোনো লিখিত কোনো কাজ নাই আমাদের আমাদের এখানে কোনো অনেকগুলা দাবি যদি থাকতো তাহলে আমরা লিখিত আকারে পেশ করতাম এটাই বলছি হ্যাঁ কথা না বলে কেন চলে গেলে উনি ভয়েতে পালাইছে উনি উনি নিজে যেহেতু এরকম একটা উদ্বোধন ঘটছিল তাহলে উনি বুঝতে পারে আসলে উদ্বোধনটা কি জিনিস উনি জন্য পালিয়ে মানে আপনারা নিরাপত্তা দিয়ে থাকেন এবং আপনারা বলছেন শান্তি শৃঙ্খলা ভাবে করবেন তাহলে আপনাদের সাথে কথা বললে বিষয়টা তো উনাকে যখন আমরা যখন মিডিয়ার সাথে কথা বলার জন্য উনাকে আমরা রিকোয়েস্ট করি তখন উনি পালিয়ে যায় গাড়ি ব্যাক করে পালিয়ে যায় এটাও দুঃখ এখন আপনাদের পরবর্তী সিদ্ধান্ত পরবর্তী সিদ্ধান্ত আমরা এখানেই থাকব 24 ঘন্টার ভিতরে যদি আমাদের ডিজি মহোদয় না আসে তাহলে আমরা সব কর্মবিরতি কেউ আনসার কেউ আনসার কোনো ডিটি করবে না বর্তমান সরকার এখন উপদেষ্টা সে যখন আপনাদের কোনো সিদ্ধান্ত দিতে পারে না ডিজি সাহেব কি কোনো সিদ্ধান্ত দিতে পারবে ডিজি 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 মহোদয় হচ্ছে আমাদের বাহিনীর প্রধান উনাকে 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 আমাদেরকে লাগবে উনাকে সহ আমাদেরকে যে মন্ত্রণালয়ে যাওয়ার দরকার সেখানে যাইতে হবে এটাই হচ্ছে মেন আমাদের উনাকে উনাকে ছাড়া আমরা কোনোভাবে রাজপথ থেকে যাব না উনি সহ আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যাক বা মন্ত্রীর কাছে নিয়ে যাক বা তিন বাহিনী প্রধানের কাছে নিয়ে যাক এটা আমরা উনাকেই ছাড়া উনাকে সহ নিয়ে যাবো আপনাদের সাথে কথা না বলে চলে গেল আচ্ছা আপনার সাথে সমন্বয় আসিফ মাহমুদ কথা না বলে চলে গেল এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন সাধারণ আনসার বাহিনী হিসেবে আমরা আমাদের পক্ষে উনারা নাই এখনো পর্যন্ত এটাই আমি বুঝতে পারতেছি উনি যদি একজন বিপ্লবী মানুষ হতো একজন গণ উদ্বোধন থেকে উঠে আসা সে মানুষটা যদি আমাদের দুঃখ কষ্ট না বুঝে তাহলে কি আসলে কি জাতির জন্য ওরা কি আসলেই জাতির জন্য করছিল নাকি নিজের জন্য করছিল এখানে আমার প্রশ্নটা আমাদের আমাদের আমরা কষ্ট করি বহুত কষ্ট করি আমরা আমাদের চাকরি আছে দশ বছর আমাদের কোনো পেনশন নাই বাড়ি যে গেলে আমরা খাজাতে যেতে হবে আমরা দুই হাজার ছয় সালতে চাকরি করি আমাদের জ্বালা দন্ত করতে আমরা অসহ্য হয়ে গেছে আমাদের পোলা বড় করতে পারি না বাবা মা ঠিক মতো খাতে দিতে পারি না ওষুধপাতি কিনতে পারি না আমাদের কোনো ব্যবস্থা নাই আমাদের অফিসের যেগুলো আছে সম্পূর্ণ চোর খালি টাকার ভুক্ত আমাদের অনেক টাকা কাটে রাখছে আমার কোনো টাকা বসা দেয় না ষোলো হাজার টাকা আমার কোনো চাকরি আমাদের কোনো ইয়ে পায় না আমরা খরচ করে খাইতে পারি না খুব কষ্ট হয় আমাদের এই যে চাকরি শেষ আমরা কী করে খাবো বাড়িতে এখন আট মাস নয় মাস দশ মাস আমার বাড়িতে বসে থাকা লাগে মানুষের কামড়া দিয়ে সরাসরি চাকরি করে দিয়েছে আমার কামড়া দিয়েছে কেন এগুলো কি এগুলো কি ঠিক এসে এসে তো খাওয়া লাগে আমরা টেলিংবাউত্র লোক আমরা আমরা টেলিং করে আসি আমরা অস্ত্র ধারণে শিখছি তার কেউ খোঁজ খবর নেয় না জি আমাদের এই যে কুটাসম সংস্কার আন্দোলনে যে আমাদের আমসার সদস্য অগণিত আমসার সদস্য মারা গেছে এটা কেউ কোনো খোঁজ খবর নেয় না কোনো অফিসার কর্মকর্তা আমাদের আমসার ডিপার্টমেন্টের বলেন অন্য অন্য ডিপার্টমেন্টের বলেন কেউ কোন প্রকারের খোঁজ খবর বাস অযোগিতা বা তাদেরকে দেখতে যাওয়ার জন্য যে শান্তনটুকু এইটুকু দেওয়ার জন্য কেউ এই দেখছেন কিন্তু আন্দোলন চলছে বিক্ষোভ চলছে এবং আমরা যদি একটু দেখাই যে আসিফ মাহমুদ ছিলেন যে কোটা আন্দোলন সময় সমন্বয়কারী এখন কিন্তু উপদেষ্টা হয়েছেন ক্রীড়া মন্ত্রণালয় তার গাড়ির যখন পেয়েছিল তখন তার গাড়িতে ডেকে আনসার সদস্যরা কথা বলার চেষ্টা করছে এক মোর্যা কিন্তু তোপের মুখে পড়ে যখন আনসার সদস্যরা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলার কথা বলে আসিফ মাহমুদকে ক্রীড়া মন্ত্রণালয়ে যে দায়িত্বে রয়েছেন সেই গাড়ি কিন্তু এক সময় কিন্তু পিস ফুলে ব্যাক করে পালিয়ে এরা যেটি কিন্তু আমাদের শুরু থেকেই গণমাধ্যমে দেখিয়েছি কি বলেন এটা ওই উপদেষ্টা স্যারের বলেন উপদেষ্টা স্যারের প্রোটোকল আমরা সবাই মিলে আমাদের এই দাবিটা ওনার কাছে তুলে ধরতে চাইছিলাম কিন্তু উনি আমাদের দাবি তো দাবির কথা শুনে বলছে যে তোমাদের ডিজির সাথে আমি কথা বলবো এই বলে আমাদের আর কিছু না বলে গাড়ি সাহা করে ব্যাগ দিছে পিছনে যদি আমাদের কোনো ই থাকতো হয়তো বা মরেও যেতে পারতো উনি এভাবে পলান উনার ঠিক হয়নি উনি ভালো মন্দ দু একটা কথা বলে যেত উনি কারো পলাই গেল উনি নতুন ক্ষমতায় এসছে আমাদের কথা শুনবে উনিও কিন্তু এই কয়েকদিন আগে রাজপথে ছিল আমরাও রাজপথে আছি আমাদের দুঃখ বোঝার জন্য উনার প্রয়োজন ছিল উনি উনার কাছে একটাই দাবি এভাবে না পলায় আমাদের কথা শুনতো আমাদের প্রাণের দাবি শুনে নিত শুনে আমাদের যে কোনো একটা সান্ত্বনা দিয়ে যেতে পারতো উনি কোনো সান্ত্বনা নিয়া দিয়ে উনি পর আবার গাড়ি ব্যাক ফিরে চলে গেলেন এই গাড়িটি কার এই যে প্রটোকলে আসলো এটা উনারই প্রটোকল এই এই যে উনাদের এই ছাত্র আন্দোলনে আমাদের আমাদের আনসার সাধারণ আনসার সিভিলে ছাত্র হিসেবে এসে আন্দোলন করছে আমাদের সাধারণ আনসার বুকে রক্ত বিছাই যাচ্ছে রাজপথে আমাদের সাধারণ আনসার মারা গেছে অনেক বালসিটিতে আমাদের সাধারণ ক্যান্সার পরে এখনো তারাও অসম্ভব বিরদে এসে গেছে আসিফ মাহমুদ থেকে নিয়ে আসছো এই গাড়ি প্রটোকল দিয়ে আসছো জি জি আসিফ হ্যাঁ আসিফ স্যারকে এই গাড়ি প্রটোকল দিয়ে নিয়ে এসেছিল আমরা স্যারকে আমাদের দাবিটা বলতাছিলাম কিন্তু স্যার আমাদের দাবি না শুনেই উনি গাড়ি ব্যাক করে চলে গেল প্রোটোকলের গাড়ি রেখে উনি নিজের গাড়ি ব্যাক করে চলে গেল এটা এটা স্যার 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 কেমন কাজ করলো কি কি দেশের দেশের জন্য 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 নিজের নিজের স্বার্থের স্বার্থের না আমরা দেশের হয়ে আমরা দেশের একটা আনসার বাহিনী আমরা দেশের প্রতিটা ক্ষেত্রে আমরা দিয়ে যাচ্ছি সেবা দিয়ে যাচ্ছি আমাদের আমরা এমন কোনো সেবা নেই দিচ্ছি না আমরা সরকারি খাতে বেসরকারি খাতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা নিজেদের সকল ধরনের জীবনের রিস্ক নিয়ে আমরা সেবা দিয়ে যাচ্ছি তারপরও ইনারা ইনি আমাদের কোনো কথা শুনলেন না এভাবে চলে যাও না ঠিক হয়েছে বলেন দেখছেন এই মুহূর্তে দেখছেন এই মুহূর্তে কিন্তু আনসারের যে আসিফ মাহমুদের যে গাড়িটি ছিল সেই গাড়ির যে প্রটোকল সেই প্রোটোকলটা দেখছেন এই মুহূর্তে আঁকিয়ে রয়েছে এবং ছাড়িনি আমরা যদি দেখাই এই মুহূর্তে দেখছেন লাইক দিন সাবস্ক্রাইব করুন সাথে থাকুন